আমাদের পরিচিতি লাভ করাটা জরুরি, কারণ এগুলো না অতলে হারিয়ে যাচ্ছে। আমরা কিন্তু ওই ক্যালপল আর ওই র্যান্ট্যাক নিয়ে অভ্যস্ত, কিন্তু এটা কোথা থেকে তৈরি হচ্ছে এটার জন্যই ফ্রম the very beginning আমরা একটা অ্যাওয়ারনেস জেনারেশন করার চেষ্টা করছি, যাতে গাছের প্রতি তাদের আরো মানে কি বলবো ভালোবাসা জন্মায়। কারণ দেখুন, বাঁচতে গেলে আমরা যেমন বাঁচবো, গাছকেও বাঁচতে হবে, তবেই আমরা বাঁচবো সবাই সমাজে, নাহলে কিন্তু সবাই শেষ। দুজনকে একসঙ্গে বাঁচতে হবে। দেখুন স্যার, আমরা আমবাগানের ছবি দিয়ে দিচ্ছি। এর বাইরে স্যার আমি ষাট হাজার একটা প্ল্যান্টেশন করেছি স্যার, শুধু হচ্ছে শাল, সেগুন, মেহগনি গাছ দিয়ে, এবং সেই গাছগুলো স্যার কিন্তু মোস্টলি আমরা নার্সারি রেজ করে করেছি, আমি কিনে করিনি স্যার। হলদিয়া মিউনিসিপ্যালিটিতে আমি আসার পর এক বছর দু বছর নার্সারি করে ওই গাছটা লাগিয়েছি স্যার। ওই গাছটা অ্যাকচুয়ালি আমি দুটো পারপাসে করেছিলাম, দখল হয়ে যাচ্ছিল জায়গাটা, দখল মুক্ত আটকানোর জন্য করেছি, প্লাস পরিবেশের একটা সুবিধা আছে। বিশাল একটা বাগান, এটা যদি বছর দিয়ে পর হয়তো আমি থাকবো না, তখন যে বিরাট একটা বাগান তৈরি হবে। সেই বাগানটা কিন্তু তখন স্যারদের কাছে আমরা শিখেছি, যেমন আমরা তো জুনিয়র, স্যার অনেক সিনিয়র, কিন্তু আমরা হামেশাই দিই, সেটা ইস্যু না। আমাদের ওই পলিউশন চেকিং নিয়ে একটা সমস্যার কথা বলেছিলেন, তা ওনারা একটা আমাদের মেশিন দিয়েছিলেন, উন্নত মানের মেশিন, যেটা আমাদের বেঙ্গলে ফার্স্ট টাইম ঢুকছে। সেই মেশিনটা আজকে আমরা স্যারের হাত দিয়ে, এসপি স্যারের হাত দিয়ে ওসি ট্রাফিককে আমরা হ্যান্ড ওভার করবো। এতে কিন্তু নর্মাল যারা ব্যবসা করে না, ওই যে আপনার পলিউশন চেক করেন, আমি অফিসে আমার সবাই ফেল হয়ে গেছে। কিন্তু ওই যে অফিসে যখন আমি একটা ট্রায়াল রান দিয়েছি, আমার যারা দেখুন বাইকের যারা আছে তাদের সবার কিন্তু ক্যান্সেল, মানে পলিউশন মিনিমাম পলিউশনটা ধরে নিচ্ছে। এর বাইরে আমরা বাইরে হচ্ছে আমাদের একটু কদিন আগে আমাকে এসডিও সাহেব মাঝে মাঝে বলেন রাতে, যখন এসডিও সাহেব রাতে বলে ফোন করে না, তখন আমার মনে হয় যে স্যার আবার কিছু একটা বলে এসডিও সাহেব ডিটেক্ট করার জন্য কিছু ভালো জিনিস কিনে দিন। তো আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা করি সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করি কিন্তু তিনটে উন্নত মানের আমরা কিন্তু ওই মদ ডিটেক্টর দিচ্ছি। এবং এখানে কিন্তু অস্বীকার করতে পারবেন না, আপনার ফ্রন্ট ফেসিং ছবি নেবে, আমার ওসি ট্রাফিক চেক করে গেছে। কি কি দিই আমরা স্যার? একটা রাইস দিই দশ কিলো স্যার, সেটা কিন্তু স্যার যে কোনো চাল না, দুধের স্যার চাল দিই, মসুর ডাল দিই গুড কোয়ালিটি তিন কিলো, মাস্টার অয়েল দিই মানে সর্ষের তেল দু কেজি, আর সয়াবিন দিই এক কেজি। এটা একটা লোকের যার টিবি পেশেন্ট হচ্ছে, যারা স্বাস্থ্য দপ্তরের যে লিস্টটা আমাদের কাছে আসে সেই লিস্ট অনুযায়ী তাদের কিন্তু আমরা খাবারটা প্রত্যেক মাসে প্রোভাইড করি। এটা কিন্তু একদম, এবং এটা আমরা টেন্ডার করে আইসিএল কোঅপারেটিভ থেকে নিই স্যার। আমরা কিন্তু একটা স্যার কনসার্ন জায়গা স্যার, এটা আপনাকে রিকোয়েস্ট করবো স্যার, একটু যদি স্বাস্থ্য দপ্তরকে আপনারা বলে দেন স্যার। আমরা কিন্তু শুরু করেছিলাম পঁয়তাল্লিশ দিয়ে, আমরা ভেবেছিলাম সংখ্যাটা কমবে, কিন্তু স্যার গ্র্যাজুয়ালি বাড়ছে স্যার। এখন কি আমরা সাতান্নটা কেসকে আমরা দিই, সাতান্নটা নতুন কেস না স্যার, পুরোনো কেস না, নতুন কেস, অর্থাৎ টিবির সংখ্যা কিন্তু বাড়ছে আমাদের জেলায়, আমার সাব ডিভিশনে। এটা কি রিজন আছে জানি না, কিন্তু আমরা শুরু করছি পঁয়তাল্লিশ দিয়ে, এখন কিন্তু সাতান্ন জনকে আমরা দিচ্ছি, অর্থাৎ গ্র্যাজুয়ালি কমছে না, বাড়ছে। গত মাসে পঞ্চাশ ছিল, এই মাসে সাতান্ন। স্যার তাদেরকেও আজকে আপনার হাতে ডিস্ট্রিবিউশন, আপনাদের হাতে ডিস্ট্রিবিউশন হবে। তিনজন আছে স্যার এরকম, যাতে আমরা ডিস্ট্রিবিউশন করবো স্যার।
তাই আমরা ভাগ্য ভালো, সময় তৃষ্ণার্ত থাকুন, আরো করতে হবে, আরো করতে হবে, আরো করতে হবে। তবে ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
যে এসডিও সাহেবের কাছ থেকে আপনারা তো এগুলো আদায় করে নিলেন, কিন্তু এগুলোকে যত্ন করে রাখতে হবে। যে জিনিসটা হয় যে আমরা কোনো একটা টেক সেভি জিনিস পাই, পরবর্তী সময় দেখতে পাই যে সেটার কোনো ব্যবহার হচ্ছে না। তো এত সুন্দর এবং মডার্ন জিনিসগুলো যেগুলো পাওয়া গেছে সেগুলো আমাদের যারা রয়েছেন, এবার আপনাদের দায়িত্ব আছে প্রত্যেকটা জিনিসকে কিন্তু যত্ন সহকারে রাখা, ডিপার্টমেন্টই দিক বা মিউনিসিপ্যালিটি দিক, এটা জানবেন যে প্রত্যেকটা জিনিসই কিন্তু গভর্নমেন্টের থেকেই আমরা পাচ্ছি। তো সেই কারণে কিন্তু এই জিনিসগুলোর মধ্যে যত্ন সহকারে রেখে সেই জিনিসটা যাতে সঠিক ব্যবহার হয় সেটা আমাদের নজর রাখতে হবে।
অ্যাক্টিভিটি যেটা আছে, it is aimed in public interest. আর খুব শুধু পাবলিক ইন্টারেস্ট এটা নয়, যেটা একটা নিড আছে, ফেল্ট নিড, যেটা হয়তো আমরাও বুঝি না এই সময়, কিন্তু S D O সাহেব has understood and has initiated action step steps to address this need in future perspective. এটা খুব ভালো লাগলো। I wish you all the best and your
তাদেরকে টাচ করতে পেরেছি। এই ধরনের কাজ আমাদের করতে হবে। আমি খুব হ্যাপি যে আমাদের এখানকার ওসি, আইসি থেকে যারা আছেন সব লাইন ডিপার্টমেন্ট। হয়তো আপনাদের সঙ্গে বিভিন্ন ইন্টারাকশন হয়তো মনে হয় ঠিক তো কথা বলতে কাজ যখন হচ্ছে হয়তো কিছু রিপারকাশন হচ্ছে, রিয়াকশন হচ্ছে। কেন হচ্ছে? ভালোবাসি বলে তো চোটপাট হয়, রাগ হয়, অভিমান হয়। যদি অভিমান না থাকে সেখানে ভালোবাসা নেই। স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া না হয় সেই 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 সংসার টিকবে না, সেই সংসার কিচ্ছু নেই। ভালোবাসা থেকে অধিকার বোধ আসে, অধিকার বোধ থেকে তখন এই রিয়াকশনগুলো আসে। আমাদের কিন্তু তাই জিনিস, এই জিনিসটা সব বলছে বকাবকি করি, করতে হবে ভালোবেসে। আবার যখন দিনের শেষে আমরা এক হয়ে যাবো। এই যে আজকে প্রত্যেক এই যে আমাদের পুলিশের যারা বলছি এটা লাগবে ওটা লাগবে, ভালো লাগছে, আপনারা চান কি লাগবে, এটা আমাদের না, এটা সবার। এটা আপনাকে ইকুইপ করতে হবে। না আমি কি করে পরিষেবা পাবো, যা যা লাগবে যেখানে বলবেন, অল বিডিওস, অল এসডিওস, আপনাদের যা যা লাগবে জাস্ট ক্লিয়ারলি কি লাগবে উইদাউট রেজিস্ট্রেশন। এটা আমার নয়, ডিএম এর বা আমাদের কোনো প্রপার্টি নয়, এটা গভর্নমেন্ট টাকা, এটা আপনাকে নিতে হবে, কাজ করতে হবে। আপনাকে ইকুইপ না করলে আমি কি করে কাজ করবো? আমার অফিসে ইকুইপ না করলে কি করে কাজ করবো?
অ্যাপসের মাধ্যমে জানতে পারবে এবং তারা সব কিছু ইনফরমেশন পাবে। যারা আমাদের পিডব্লিউডি যারা আছে তাদেরকে ট্রাইসাইকেল হুইল চেয়ার দেওয়া হয়েছে। এখানে সোলার বিদ্যুৎ করা হয়েছে, এখানে পুরো মিউনিসিপ্যালিটিতে পুরোটা সোলার, এখন থেকে কোনো এক পয়সা খরচা হবে না। প্রতি বছর দশ লাখ বারো লাখ টাকা বিল আসবে, সেটা জিরো, অর্থাৎ সে পয়সাটা সাশ্রয় করার জন্য তারা স্কিম নিয়েছে। এখানে জিমখানা করেছে সবার জন্য, যে যারা জিমে কাজ করছে, খুব বড় ভালো জিম করেছে, স্ট্যান্ডার্ড জিম। ক্যালকাটাতে এই ধরনের জিম খুব কম আছে, তো সেই লেভেলে করেছে তারা। তারা প্রতিটি ওয়ার্ডের জন্য একটা করে টোটো ট্রিপার গাড়ি দিয়েছে, অর্থাৎ সেখান থেকে গার্বেজগুলো ডে টু ওঠার জন্য। যেখানে জেটিকাম সাকশন মেশিন, এটা কিন্তু ক্যালকাটা পৌরসভার বাইরে খুব কম পাওয়া যায়, অর্থাৎ ড্রেনগুলোকে প্রতিনিয়ত পরিষ্কার রাখার জন্য সেই সকল তারা কাজ করছে। টিবি রোগী যারা আছে তাদের অ্যাডিশনাল নিউট্রিশন সাপ্লিমেন্টের জন্য যা যা কাজ করার জন্য সেগুলো তারা প্রদান করেছে। এবং পৌর পাঠ ভবনে একটা মেডিসিনাল প্ল্যান্ট গার্ডেন সেখানে করেছেন, যাতে স্টুডেন্টরা তারা নলেজ পাবে, সেই গার্ডেনটি তারা তৈরি করবে এবং যে মেডিসিনাল প্ল্যান্ট তৈরি হবে সেটা আলটিমেটলি তার যে প্রডিউস সেটা কিন্তু কারা পাবে তার মার্কেটিংয়ে অ্যারেঞ্জমেন্ট করেছে, লিঙ্কটা তারা করে দিয়েছে। ফলে এই কাজগুলো এরা করলো। অর্থাৎ হলদিয়াতে সর্বস্তরে সব জায়গায় মিউনিসিপ্যালিটি তারা অ্যাজ এ টিম, এখানে এসডি সাহেব, এখানে অ্যাডমিনিস্ট্রেটর রয়েছেন, এখানে এইচডি চেয়ারম্যান সাহেব রয়েছেন, ভাইস চেয়ারম্যান সাহেব রয়েছেন, তারা সব একসঙ্গে, এখানে এসপি সাহেব রয়েছেন, এখানে সিও সাহেব রয়েছেন, অ্যাডিশনাল এসপি, আর পুরো টিম, পুরো অ্যাডমিনিস্ট্রেশন এখানে রয়েছে। তারা সবাই একটা টিম হিসেবে এখানকার যে যে মানে পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা যাতে প্রত্যন্ত জায়গায় পৌঁছে যায়, তারা সবাই সময়টা কাজ করছে এবং আগামী দিনে আশা করি তারা আরও ভালো কাজ করবে। এবং আমি চাইবো মানুষের সহযোগিতা, মানুষের পার্টিসিপেশন, তাদের ইচ্ছা, তাদের যদি কোথাও কোনো যদি কোনো কাজ দরকার থাকে, যদি তারা না বলতে তারা এগিয়ে আসুক। প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু ওনারা কিন্তু একটা করে অফিস করেছে। এখানে মিউনিসিপ্যাল অফিসে আসার দরকার নেই, ওয়ার্ড অফিসে ওখানে তিনজন করে লোক রয়েছে, ডে টু ডে কী প্রবলেম যদি সেখানে নোট করে দেয়, পরের দিন কিন্তু তার পরিষেবা পৌঁছাচ্ছে। যদি আর্জেন্ট থেকে সরাসরি মিউনিসিপ্যাল অফিসে আসছে, তারা পরিষেবা প্রদান করছে। ফলে খুব ভালোভাবে কাজ করছে। এখানে এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশন, এইচডিএ এবং মিউনিসিপ্যালিটি একটা টিম হিসেবে কাজ করছে, ভালোভাবে তারা পরিষেবা পৌঁছে দিচ্ছে। Thank you.
বিভিন্ন সময় হলদিয়া শিল্পনগরী।
কারণ হলদিয়াতে আপনারা জানেন আমাদের এখানে খুব মেজর ইন্ডাস্ট্রি রয়েছে, বড় বড় সব ইন্ডাস্ট্রি রয়েছে, খুব বড় বড়, এবং চল্লিশ থেকে পঞ্চাশটা বিগ বিগ ইউনিট রয়েছে। হলদিয়া কিন্তু একটা নাম করা জায়গা এখানে ইন্ডাস্ট্রিয়াল লোকেশন হিসাবে। ফলে এখানে যে পলিউশনটা হচ্ছে তার জন্য কিন্তু দেখবেন ওনারা একটা মেশিন এনেছেন, সন্ধ্যা সকাল সব জায়গায় কিন্তু ওনারা কিন্তু জল ছড়াচ্ছে, অর্থাৎ যে সকল ডাস্টগুলো যাতে কুইক প্রেসিপিটেশন হয়ে যায় সকাল সন্ধ্যা সেই সকল ওরা করছে। এছাড়া এই যে পরিবেশ অ্যাপটা রয়েছে, অর্থাৎ সন্ধ্যা সকাল কোথায় কখন কোন জায়গায় এই মুহূর্তে আমার এয়ার কন্টেন্ট কেমন রয়েছে, তার কি কি পার্টিকলস রয়েছে বা সেটা কতটা আনহেলদি, ফলে প্রত্যেকটা মানুষ তারা অ্যাপসের মাধ্যমে জেনে যেতে পারবে। অর্থাৎ প্রত্যেকের মোবাইল নাম্বার করলে জানতে পারবো আমি যে জায়গায় যাচ্ছি, আমার যদি মাস্ক লাগে মাস্ক লাগবে। এবং এটা করছে মিউনিসিপ্যালিটি কেন, কোন কোন জায়গায় তার যে যন্ত্র মেশিনগুলো পাঠিয়ে সেই জায়গাটা আরও বেটারমেন্ট করতে পারে। ফলে এই ধরনের তারা কিন্তু কাজ করছে এবং এটা করার আগে তারা কিন্তু সবাই কিন্তু তারা একটা অ্যাওয়ারনেস করছে যাতে মানুষ এই অ্যাপসের ব্যবহার নিয়ে জানতে পারে, সচেতন হতে পারে।
স্যার, যেটা এইচপিএল লিং রোডের পাশে একটা জায়গাতে মাঠে
জমে কোথাও ধরুন মানে আমাদের বালতিগুলো উপচে পড়ছে, কোথাও নোংরা পড়ছে, যদি কেউ অ্যাপসের মাধ্যমে জানায় সেখানে সঙ্গে সঙ্গে আমাদের টিম চলে যাবে। আমরা একই ধরনের কাজ কিন্তু দীঘাতেও করছি, ওখানে আমরা কিউআর কোড লাগাচ্ছি, ফলে যে প্রত্যেকটা লোক প্রত্যেক জায়গায় যাচ্ছে কিনা তার ওই জায়গায় ল্যাটলং নিয়ে তার অ্যাটেন্ডেন্সটাকে এনশিওর করছি যাতে প্রতিদিন ক্লিয়ার হচ্ছে কিনা, আমরা অ্যাপসের মাধ্যমে একটা কিন্তু পোর্টালের মাধ্যমে মনিটর করছি। হলদিয়াও তাই কাজ করছি। ফলে সবাই কিন্তু এইটার উপর জোর দিচ্ছি যে মানে আমাদের পরিবেশটাকে পরিচ্ছন্ন যাতে রাখা যায়, যাতে সবাই সেই উদ্যোগে মানে একই ডিরেকশনে কাজ করে সেই কাজগুলো হচ্ছে।
স্যার, এই অ্যাপের বাইরে তো সব স্যার।
আমি এটা অস্বীকার করছি না, আমি এটা বারবার প্রতিটা ফোরামে বলছি, সব জায়গায় বলছি, টিচারদেরও বলছি, প্রত্যেকটা স্কুলে গিয়ে সব টিচারদের নিয়ে যখন মিটিং করি সেখানেও বলছি। অর্থাৎ যদি পাবলিক সচেতন না হয়, আমাদের যে শব্দ দূষণ এবং বিশেষ করে এই জেলার সবচেয়ে একটা মারাত্মক জিনিস ডিজে বাজানো। দেখুন আনন্দ সবাই করুক, কিন্তু আমি আনন্দ করবো আর পাঁচটা লোকের কষ্ট হবে, এই জিনিসটা যদি, এই বোধোদয়টা যদি আমাদের মধ্যে না আসে, আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু একটা বাজে দিকে চলে যাচ্ছি। ফলে আমি আপনাদের মাধ্যমে আবার অ্যাপিল করছি যে আনন্দ করুন, কিন্তু ডিজে যে বাজছে মানে অত্যাধিক তার শব্দ কম্পন, এবং পাশাপাশি যারা আছে তারা অতিষ্ঠ হয়েছে, অনেকে যাদের ব্লাড প্রেশার হাই তারা খুব কষ্টের মধ্যে রয়েছে। ফলে এটা সার্বিকভাবে এটা ক্ষতিকর সমাজের, ফলে এটা আমাদের বন্ধ করতে হবে, সবাইকে নিয়ে সচেতন করে বন্ধ করতে হবে।
একটা একটা ভয় কাজ করে যে আমি বললে।
পুলিশ প্রচুর স্টেপ নিয়েছে, যখনই ওনারা খবর পেয়েছেন অনেক ডিজে বাজেয়াপ্ত হয়েছে। আমি যদি স্ট্যাটিস্টিক্স দিয়ে আপনি অবাক হয়ে যাবেন, অনেক ডিজে কিন্তু আমরা বাজেয়াপ্ত করেছি। যখনই বলছি পুলিশ যাচ্ছে, এক করছে, পুলিশ অ্যাক্টিভলি কাজ করছে এখানে। ফলে ভয় পাওয়ার কিছু নেই। তাহলে তো স্বাধীনতা সংগ্রাম মানে কোনোদিন আমাদের স্বাধীনতা পেতাম না যদি ভয় পেতাম। আর এই জেলাতে ভয় পাওয়া তো কোনো, আমরা তো স্বাধীনতা শুরু করেছি এই জেলা থেকে, ফলে সেই তো মানুষ তো রয়েছে মানুষের মধ্যে। ফলে সেই লেভেলে সচেতন হতে হবে সবাইকে।
Smart News Bangla. Smart News Bangla.